আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? কৃষকের ভাই চ্যানেলের আরও একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। ভিউয়ার্স, আপনারা যারা গরু লালন পালন করেছেন কুরবানি ঈদে বিক্রি করার জন্য, তো আপনাদের একটা ট্রিক শিখিয়ে দিই। অনেক গরু আছে দেখা যায় যে মোটামুটি বডি হয়ে গেছে বা স্বাস্থ্য হয়ে গেছে, আরও একটু স্বাস্থ্য আপনাদের বৃদ্ধি করার প্রয়োজন। আর গরুর স্বাস্থ্য যত মোটা হবে, যত তাজা হবে, তত আপনারা ভালো দাম পাবেন, ঠিক আছে? আমি গ্যারান্টি দিচ্ছি মাত্র দশ পনেরো দিনে এই খাদ্যে আপনাদের গরুগুলা মোটা তাজা হবে, ঠিক আছে? এখানে আছে কি কি তা উপাদানগুলো আপনাদের দেখিয়ে দিই। এখানে আছে কাঁঠালের ভূত, ঠিক আছে? একটা কাঁঠালের ভূত আছে দুইটা গরুর জন্য। বেশি কাঁঠালের ভূত দেওয়া যাবে না, অতিরিক্ত দিলে আবার পেট পাকবে এবং সেখান থেকে কিন্তু গরুর ইয়ে হবে আপনার ওই যে ক্ষুধামন্দা হতে পারে। তাই আপনারা একটা কাঁঠাল, মিডিয়াম সাইজের একটা কাঁঠাল দুইটা উপযুক্ত ষাঁড় গরুকে খেতে দিতে পারেন। কাঁঠালের ভূত আছে এখানে আপনার একটা। তারপর আছে ধানের যে কুড়া আছে, ধানের কুড়া আছে তিন কেজি, ঠিক আছে? এখানে ধানের কুড়া আছে তিন কেজি, কাঁঠালের ভূত আছে একটি কাঁঠালের ভূত, এবং আছে এখানে দুই কেজি এসিআই মিটমোর ক্যাটেল ফিড, ঠিক আছে? তারপর আছে এখানে পঞ্চাশ গ্রামের মতো লবণ এবং দশ লিটার পানি। এইগুলা হচ্ছে একটা গরুর সকালের খাদ্য, ঠিক আছে? ঠিক একইভাবে আপনারা একই যে যে আইটেমটা আমি বললাম ওইটা আপনারা আবার বিকালে দেবেন, মানে দুই বেলা এই খাদ্যটা দেবেন। এবং সকালে যখন এই খাবারটা খাওয়াবেন তারপর আপনারা দেবেন ঘাস, কাঁচা ঘাস অথবা ভিজা খের দেবেন। খাওয়ার পর গরুকে রেস্ট নিতে দেবেন দুপুর পর্যন্ত। দুপুরে আবার আপনারা হালকা একটু কাঁচা ঘাস দিয়ে বিকাল পর্যন্ত আর খাবার দাবার দেবেন না। বিকালে আবার আপনারা সেম খাবারটা আবার বিকালে খাইয়ে তারপর আবার আপনারা কাঁচা ঘাস পর্যাপ্ত পরিমাণ যদি থাকে তাহলে দেবেন। আর অবশ্যই কাঁচা ঘাস দিতে হবে, তা না হলে গরুর স্বাস্থ্য সেরকম বৃদ্ধি পাবে না। আর কাঁচা ঘাস যদি না থাকে তাহলে চিটা লালি মিক্স করে ওই খড় ভিজা খের আপনাদের দিতে হবে পর্যাপ্ত পরিমাণ, যতটুকু খায় আর কি, ঠিক আছে? এইভাবে যদি আপনারা একটা গরুকে বা দুইটা গরুকে প্রতিদিন এই এই খাদ্যগুলো খাওয়ান তাহলে কিন্তু আপনাদের গরুগুলা অনেক উন্নত হবে। আমার যে স্ক্রিনে দুইটা গরু দেখছেন আপনারা, ওই গরুগুলাকে কিন্তু আমি সেম একই খাদ্য খাওয়াইছি, মাত্র মানে আমার বিশ দিনের মধ্যে আমার গরুগুলা অনেক ডেভেলপ হয়েছে, ঠিক আছে? অনেক ডেভেলপ হয়েছে। এবং আমার যে গরুগুলা আছে মনে করেন এখন বিক্রি করার জন্য, ওইগুলাকে কিন্তু আমি একই এই খাদ্যটা কিন্তু প্রতিদিনই খাইয়েই যাচ্ছি, ঠিক আছে? আপনারা দেখতেই পাচ্ছেন স্ক্রিনে আগের ভিডিও এবং বর্তমান এই ভিডিওটা কতটুকু ডিফারেন্স আছে, ঠিক আছে? তো আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আর কৃষকের ভাই এই চ্যানেলটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।